আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। তো আমি আজকে আপনাদের দেখাবো যে seedling সিটে কিভাবে হচ্ছে মাটি তৈরি করতে হয়। এই মাটি তৈরি করে হচ্ছে গিয়ে বীজ রোপণ করলে খুবই ভালো মানের চারা উৎপাদন করা সম্ভব। ফার্স্টে হচ্ছে এরকম একটা ট্রে লাগবে, seedling ট্রে। দেন হচ্ছে এখানে নিয়েছি কোকোপিট। কোকোপিটগুলো আপনাদের দেখাচ্ছি। এখানে যে কোনো বাজারে সারের দোকানে গেলেই পেয়ে যাবেন এরকম কোকোপিট। তো আমি কোকোপিট নিয়েছি। তারপর হচ্ছে এখানে গোবর মিশ্রিত মাটি, অনেক দিনের গোবর মিশ্রিত মাটি নিয়েছি এখানে। তারপর এইটা হচ্ছে আপনার জৈব সার, গোবর প্রায় 3 থেকে 4 মাস পচন ধরার পরে যে সারটা তৈরি হয় সেটা হচ্ছে জৈব সার। আর এইটা হচ্ছে কম্পোস্ট সার। এই কম্পোস্ট সারটা আমি হচ্ছে বাজার থেকে কিনে এনেছি, অল্প করে কিনে এনেছি বিধায় 30 টাকা কেজি নিয়েছে। তারপর এইটা হচ্ছে ছত্রাকনাশক। এটা আপনি যে কোনো বাজারে সারের দোকানে গেলেই পেয়ে যাবেন এই ছত্রাকনাশকটা। তো এই ছত্রাকনাশকটা যদি আপনি না দেন তাহলে হচ্ছে আপনার এই গাছের গোড়া হচ্ছে গিয়ে পচে যায় অনেক সময়। তারপর বীজ থেকে চারা অঙ্কুরোদ্গমন হয় না, এই ছত্রাকে আগেই নষ্ট করে ফেলে। তো আজকে আপনাদের আমি একটি seedling ট্রেতে, এই যে এটা হচ্ছে 100 শিটের, 120 মনে হয় এরকম শিটের seedling ট্রে। তো এই seedling ট্রের ভেতরে কিভাবে আপনারা মাটিগুলা একদম ফুল তৈরি করবেন, তো এইটা আপনাদের আমি দেখাবো। তারপর হচ্ছে গিয়ে এইটাতে আমি বীজ জার্মিনেশন করতে দিয়েছি। তো ওই বীজগুলা জার্মিনেশন হয়ে গেলে আপনাদের আমি এটাতে করে দেখাবো। তো আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে মাটি প্রস্তুত করতে হয় এবং এই seedling ট্রেতে কিভাবে আপনারা জার্মিনেশন করা বীজ রোপণ করবেন। তো ফুল ভিডিওটা না টেনে দেখবেন, তো অনেক উপকৃত হবেন। তো আপনাদের আমি দেখাচ্ছি আজকে। তো আমি একটা বল নিয়েছি। তো এই বলের ভেতর হচ্ছে গিয়ে সর্বপ্রথম হচ্ছে গিয়ে আমি কোকোপিট নিব পরিমাণ মতো। তো যেহেতু আমার একটা seedling ট্রে, তো এই seedling ট্রেটা যাতে আমি এমনভাবে করব যাতে বেশি অতিরিক্ত না বেঁচে যায়। আর যদি সমস্যা নেই, যদি বেশি বেঁচে যায় পরিমাণ, তাহলে হচ্ছে গিয়ে আমি অন্য গাছের গোড়াতে দিয়ে দিব। তো ফার্স্টে হচ্ছে কোকোপিটটা নিতে হবে। কোকোপিটটা একটু বেশি পরিমাণ নিতে হবে, কারণ কোকোপিটটা মাটিকে অনেক নরম রাখে আর মাটির ভেতর প্রচুর পরিমাণ হচ্ছে এই কি বলে গাছের যে গুণাগুণগুলা দরকার এই গুণাগুণটা বজায় রাখে। তারপর হচ্ছে বাজার থেকে কেনা কম্পোস্ট সার নিব। তো এটা দেখা যায় যে একটু পরিমাণ মতো নিচ্ছি আমরা। কোকোপিটের আপনারা 3 ভাগের 1 ভাগ হচ্ছে গিয়া এই কম্পোস্ট সার নেবেন। যতগুলা কোকোপিট নিলেন তার থেকে 3 ভাগের 1 ভাগ হচ্ছে কম্পোস্ট সার মিক্সড করবেন। তারপর হচ্ছে গিয়ে অরিজিনাল যে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে অরিজিনাল জৈব সার। এটা আমার বাসায় করা। এই জৈব সারটা আমি গোবর এনে রেখেছিলাম, কাঁচা গোবর থেকে এটা অনেক দিন যাবৎ এইরকম করে ফেলে রাখার পরে এই জৈব সারটা হয়। আর আপনারা কাঁচা গোবরটাকে যদি ঢেকে রাখেন তাহলে বেশি উপকৃত হবেন। তো আমি এই জৈব সারটা দিয়ে দিচ্ছি। এই জৈব সারটাও হচ্ছে আপনি ওই 3 ভাগের 1 ভাগ দিবেন। কোকোপিটের 3 ভাগের 1 ভাগ হচ্ছে এই জৈব সারটাও নেবেন। এই জৈব সারটা নিয়ে তারপর হচ্ছে ভালো করে মিক্সড করবেন। তারপর হচ্ছে গিয়ে আপনারা মাটি নেবেন অল্প পরিমাণ। তো মাটি নিতে হবে। তো এই মাটিটা শুধু মাটি নেবেন না, এইটাও হচ্ছে গিয়ে আগে থেকে গোবর মিশ্রিত একটা মাটি নেবেন। তো মানে এইখানে কোনো নর্মাল জিনিস দেওয়া যাবে না, কারণ এটা হচ্ছে বীজ আপনার একদম ফার্স্ট লেভেল থেকে শুরু হবে। তো এই বীজ যদি ফার্স্ট লেভেল থেকে যদি আপনার একদম সঠিক পুষ্টি পেয়ে যদি না বড় হয় তাহলে আপনার ফলনটাও আশানুরূপ হবে না। তো আমরা মাটি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ, মাটি একটু কমই দিবেন। এটা হচ্ছে গোবর মিশ্রিত মাটি ছিল, এটা দিয়ে দিবেন। দেখেন আমি আপনাদের একটা জিনিস দেখাচ্ছি, এই জিনিসটা দেখতে পাচ্ছেন কিনা শিওর জানি না। এই জিনিসটা হচ্ছে আমাদের প্রাকৃতিক নাঙল বলে, এটাকে অনেকে ঘৃণায়, কিন্তু আমরা যারা মাটি নিয়ে চাষাবাদ করি তো তারা হচ্ছে হয়তো কখনোই ঘৃণাবে না এই কেঁচোটা। তো এই কেঁচোটা হচ্ছে মাটির জন্য খুবই উপকার। আপনারা দেখতেই পাচ্ছেন আমার এখানে এই বক্সে গুলাতে মাটি আনার সময় আমি দেখলাম যে অনেকগুলা নিচে কেঁচো ছিল। তো এই কেঁচোগুলা মাটির হচ্ছে প্রাকৃতিক নাঙল। আপনি নিজেও হাত দিয়ে এইরকমভাবে হচ্ছে গিয়ে প্রসেস করতে পারবেন না কখনোই, যদি আল্লাহ প্রদত্ত এই কেঁচোতে প্রসেস না করে দেয় আপনাদের। অনেক ফার্মে আমি দেখি যে কেঁচো মনের পর মন কেঁচো কিনে নিয়ে গাছের গোড়াতে দেয়। তো আমার এই হচ্ছে গিয়ে মিক্সড হয়ে গেল। এখন হচ্ছে গিয়ে আমি এই যে এই ছত্রাকনাশকটা ব্যবহার করব।
তো অনেকে ভুল করে যে এই ছত্রাকনাশকটা ব্যবহার করে না, তো শুধু এরকম মাটি প্রসেস করার পরে হচ্ছে গিয়ে seedling ট্রেতে, যে এরকম seedling ট্রেতে হচ্ছে গিয়ে এই মাটি দিয়ে বীজটা রোপণ করে দেয়, জার্মিনেশন করে নেয় অনেকে, হ্যাঁ মানলাম। হচ্ছে এই ছত্রাকনাশকটা আপনাদের গোড়া পচা থেকে আটকাবে, অনেক উপকার এই ছত্রাকনাশকটা। তো আমি হচ্ছে এটা কেটে নেব এখন। এইটা হচ্ছে ছত্রাকনাশক, তো এটা আমি এখন দিয়ে দিব। তো এই ছত্রাকনাশকটা অল্প পরিমাণে দিবেন, একদম আপনারা একদম অল্প পরিমাণে দিবেন। জাস্ট ভাতে যেরকম লবণ দেয়, ভাত খাওয়ার টাইমে যেরকম লবণ নেয় সেরকম করে দিবেন আপনারা। এই ছত্রাকনাশকটা ভালো করে মিক্সড করে নেবেন। তো এখানে হচ্ছে ভালো করে মিক্সড করা হয়ে গেল। তারপর হচ্ছে কি আমি এখন এই seedling ট্রেতে এই মাটিগুলা দিব, ঢালবো। তো ফার্স্টে আপনারা এক সাইড থেকে ভরা শুরু করবেন। তো আমি ভাবতেছি যে মাটি একটু আমার কম নাকি হয়ে গেল। তো মাটি যদি আমার একটু কম হয়ে যায় তাহলে আমার আবার নতুন করে মাটি বানাতে হবে। এইটাতে মাটি ভরা কমপ্লিট। আর হচ্ছে গিয়ে এই পাশে আমি কিছু ফাঁকা রেখেছি, কারণ হচ্ছে আমার এত বীজ নাই যে আমি মাটিগুলোকে অপচয় করতেছি না। তো হচ্ছে গিয়ে আমি এই কয়টাই হচ্ছে ভরেছি। এইখানে প্রায় আমি 70টার মতো ফিল আপ করেছি। তো 70টা আমি আমার বাসায় যদি আমি লাগাই গাছের রোপ চারা, তাহলে হচ্ছে গিয়ে দেখা যায় যে আমার 70টাই এনাফ আমার জন্য। তো এই কারণে হচ্ছে আমি এই যে প্রায় 321, 21টার মতো আমি ফাঁকা রেখেছি। তো আমি এইখানে লাস্ট হচ্ছে গিয়ে এটা স্প্রে করে দিবেন আপনারা এই এরকম করে। আর হচ্ছে এই seedling ট্রেতে একদম সুন্দর করে ভিজিয়ে দিবেন। আর কয়েকটা টিপস দিই আপনাদের, এই seedling ট্রেতে হচ্ছে গিয়ে আপনারা কখনোই এই মাটি ভরাট করার সময় জোরে চাপ দিবেন না, চাপ দিয়ে চাপ দিয়ে মাটি ভরাট করবেন না। তো এই যে দেখেন আমার কোকোপিটগুলা দেখা যাচ্ছে, তো এই কোকোপিটগুলা সবসময় ভিজিয়ে রাখবেন আপনারা। আর হচ্ছে গিয়ে এই রকম একটা স্প্রে কিনবেন, হচ্ছে গিয়ে দোকানে 30 টাকা দিয়ে পাওয়া যায়, 20-30 টাকা দিয়ে হলেই পাওয়া যায়। তারপরে হচ্ছে একটা বোতলে অ্যাডজাস্ট করে নেবেন। তো এই বোতল দিয়ে পানি দেওয়ার সুবিধা আছে, এটা হচ্ছে মাটি গোড়া থেকে সরে যায় না, একদম কুয়াশার মতো পানিগুলা পড়ে। তো এটা গাছের জন্য খুবই উপকার। তারপর হচ্ছে গিয়ে এরপর হচ্ছে আমার বীজ জার্মিনেশন করতে দিয়েছি, বীজটা যদি অঙ্কুরোদ্গমন হয় তাহলে হচ্ছে গিয়ে আমি 3 দিন পর আসতেছি। আর ভিডিও এখানে শেষ হচ্ছে না, 3 দিন পরে ব্যাক করবো এক্ষুনি।
ঠিক 3 দিন পর ফিরে এলাম। আর এইখানে হচ্ছে গিয়ে আমি তরমুজ বীজ জার্মিনেশন করেছি। দেখেন কি সুন্দর করে তরমুজ বীজগুলা জার্মিনেশন হয়েছে। তো এইটা হচ্ছে 24 ঘন্টা পানির ভেতরে ভিজিয়ে রাখার পর এই ফলটা এসেছে। তো প্রত্যেকটা বীজ আমার জার্মিনেশন হয়েছে। আমি 10টা বীজ দিয়েছিলাম, 10টা থেকে 10টা বীজই জার্মিনেশন হয়েছে। তো তারপর হচ্ছে গিয়ে এই সিডলিং ট্রের মাটিগুলো এখন আঙ্গুল দিয়ে ফাঁকা ফাঁকা করে দিতে হবে, যে বীজগুলা আপনি বপন করবেন ওই বীজগুলা যাতে পুরোটা ওইটার ভেতর ঢুকে যায়, এরকম করে ফাঁকা করে নিতে হবে। তো আপনি চাইলে এটা একটা কাঠি দিয়েও করতে পারেন, আমি সময় স্বল্পতার কারণে হাত দিয়ে করে নিচ্ছি। এরপর হচ্ছে গিয়ে প্রত্যেকটা বীজ একটা একটা করে আপনি এই মাটির ভেতরে দিয়ে দিবেন। আর দেওয়ার পর সুন্দর করে উপরে মাটি দিয়ে দিতে হবে। আর লক্ষ্য রাখতে হবে যে শিকড়টা বের হয়েছে এই শিকড়টা যাতে নিচের দিকে থাকে। নিচের দিকে থাকলে আপনার চারাটা সঠিকভাবে বৃদ্ধি পাবে, আর না হয় তার সঠিক বৃদ্ধিতে ব্যাঘাত ঘটবে। তো এইরকম লক্ষ্য করে করে দিতে হবে। প্রত্যেকটা চারা যত্ন সহকারে বুনতে হবে। আমি ট্রের এক সাইডে হচ্ছে গিয়ে তরমুজ বীজ বপন করলাম, আর এক সাইডে এখন লাউ বীজ বপন করতেছি। কারণ হচ্ছে গিয়ে আমার বেশি পরিমাণে না, বাড়িতে লাগানোর জন্য অল্প পরিমাণে আমার লাগবে। তবুও আমি এইখানে অনেকগুলা লাউ বীজ এই জার্মিনেশন করতে দিয়েছি। কারণ হচ্ছে গিয়ে আমি কয়েকটা লাউ বীজ থেকে চারা রোপণ করে চারা বড় হওয়ার পরে আমি আমার ফ্রেন্ডদের গিফট করব, তাই আমি অনেকগুলো চারা এখানে রোপণ করতেছি। তো দেখতে পাচ্ছেন যে আমি যে শিকড়গুলা বের হয়েছে বীজ থেকে, সেই শিকড়গুলা হচ্ছে গিয়ে নিচের দিকে দিয়ে দিচ্ছি। আর হচ্ছে এইভাবে সারিবদ্ধভাবে দিয়ে দেওয়ার পর হচ্ছে গিয়ে মাটি দিয়ে দিব, উপরে আলতো করে মাটি দিয়ে দিব। তারপর হচ্ছে গিয়ে মাটি দেওয়ার পরে এটাকে পানিতে স্প্রে করতে হবে। বীজগুলা বপন করার পর হচ্ছে গিয়ে আমি পানি স্প্রে করে দিলাম। এখন প্রতিনিয়ত পানি স্প্রে করতে করতে 3-4 দিন পরে চলে আসলাম আপনাদের দেখাতে। দেখেন কি সুন্দর, একটা বীজও মিস্টেক হয় নাই, সবগুলা বীজ একদম সুন্দর মতো বড় হয়ে গেছে আর সবগুলো বীজই সতেজ। এখন হচ্ছে এই গাছগুলা যখন 4 পাতা গজাবে এই গাছে, তখন এই গাছ আপনার নির্দিষ্ট স্থানে আপনি স্থানান্তর করতে পারবেন। আর এই ভিডিওটা কেমন লাগলো এটা আমাকে জানাবেন, আর আমাকে ইন্সপায়ারেশন করবেন কমেন্ট করে, যে আপনাদের কাছে যাতে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আপনার কৃষি হোক খুব সতেজ অ্যান্ড সুন্দর।